নমস্কার। পুজোর আর দুদিন বাকি। পুজো সাথে সাথে শুরু হবে নিরামিষ পর্ব। প্রায় ঘরে নিরামিষ খাওয়া হয়, তাই আজ দেখাচ্ছি তেলে ঝালে একখানা বোয়াল মাছের সুস্বাদু রেসিপি। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে তেল এবং ঝাল প্রচুর পরিমাণ দেওয়া হয়েছে। প্রথমে আমি পেঁয়াজ কুচি করে নিলাম চার পাঁচটা। তারপর বোয়াল মাছগুলোকে ধুয়ে তেল, লবণ আর হলুদ মেখে তার মধ্যে রসুন, আস্ত রসুন কয়েক কোষ, তারপর আদা কুচি করে দিলাম। আবার রসুন প্রচুর পরিমাণ ছেঁচে দিতে হবে, দিয়ে ভালো করে মেখে এক সাইডে রাখবেন। আর পেঁয়াজ কুচিগুলো নেবেন, নিয়ে তার মধ্যে মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে কাঁচা লঙ্কাও কয়েকটা দিয়ে ভালো করে চটকে মেখে নিতে হবে, যাতে করে তার থেকে পেঁয়াজের রসটা বেরিয়ে যায়। তারপরে দেবেন হলুদের গুঁড়ো। এখন বোয়াল মাছগুলো দিয়ে তার মধ্যে মাখা পেঁয়াজটা মেখে সরষের তেল দেবেন। সরষের তেল দিয়ে আবার মাখতে হবে। এখন একটা কড়াইতে প্রচুর পরিমাণ তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন একটা একটা বোয়াল মাছ আস্তে আস্তে কড়াইতে ছাড়তে হবে, যাতে করে বোয়াল মাছগুলো ভেঙে না যায়। এখন ওলট পালট করে প্রত্যেকটা বোয়াল মাছ ভাজতে হবে। ভেজে সবগুলো বোয়াল মাছ দিয়ে উপরে মশলা দিয়ে কয়েক মিনিট রেখে দেবেন। তারপর ওলট পালট করে ঢাকনা দিয়ে দেবেন। ঢাকনা দিয়ে আবার ঢাকনা খুলবেন। এই রান্নাটার সময় অন্তত চার পাঁচবার আপনাকে ঢাকনা খুলে এবং ঢাকনা বন্ধ করে দিতে হবে ওলট পালট করে, তাহলে মাছগুলোর সাথে সাথে মশলাটাও ভাজা হবে। যখন দেখবেন মশলা ভাজা হয়ে গেছে তখন ঢাকনা তুলে একটু জল দিয়ে আবার ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে পনেরো বিশ মিনিট অপেক্ষা করবেন, হয়ে যাবে আপনার স্বাদের সুস্বাদু রান্না। প্রত্যেক দিন আর এই ঝাল তেল দিয়ে রান্না খাওয়া উচিত নয়, শরীর পক্ষে মোটেই শোভনীয় নয়। তাই মাসে অন্তত এক দুবার তো হয়ে যেতেই পারে এরকম রান্না। আর তাছাড়া সামনে পুজো, পুজোর তিন দিন নিরামিষ হবে, তাই আজ এই রান্নাটা দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।